হ্যালো গাইস, আমি আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
জোরে।
এই গরমকালে কি, হ্যাঁ, আইসক্রিম, তা আবার তরমুজে। তো আমি তরমুজগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখো। আমি কাটিনি, মানে আমার মা কেটেছে। হ্যাঁ, আমি তো কোনোদিন রান্না করিনি, কোনটা মিক্সির কোন সিরিজ সেটাও জানি না, আমার মা বলে দেবে। এই তরমুজের এবার মিক্সি জারে দিয়ে দেবো, ধোয়া আছে মিক্সিটা, উড়ে যাচ্ছে, পজ করে ঢুকিয়ে নিয়ে। তো আমি ঢেলে নিয়ে চলে এসেছি, এবার এটা লাগিয়ে দেবো। গামলাটা সরাই, এবার মিক্সির এখানে সেট কীভাবে করতে হয়, এভাবে
হুম।
মা একটু ঠিকঠাক করে দিচ্ছে। দেখাচ্ছ তো গাইস, এবার আমি চিনি দিয়ে দেবো। দেখলে তো বাঁ করে ঘুরিয়ে আনলাম এক চামচ, আগের বার একটু কম হয়েছিল বলে আর একটু দিয়ে দেবো। তো হয়ে গেছে, এবার একটু তো এবার দিয়ে দিচ্ছি বিট লবণ, এই যে এইটুকু দিচ্ছি পরিমাণ মতো। তো এবার চাটনি দিয়ে এই যে ছেঁকে দেবো, তার আগে এটা তুলে নিই। ও কালারটা দেখুন বন্ধুরা, কি দারুণ এসছে। দাঁড়ান একটু এগিয়ে এগিয়ে করে নিই। পজ করো, পজ করো। বন্ধুরা এই দেখো জুসটা হয়ে গেছে, এবার আমি এর ভেতরে ঢেলে দেবো। আর হ্যাঁ, এটা তো পুরো আমার সেদিনকে কালকেই দেখালাম যে এই মোল্ড, ওই মোল্ডেই নতুন একদম একবারও বানাইনি, তো করে নিই। অল্প অল্প করে দেবো। তো গাইস এবার আমি এগুলোতে এটা লাগিয়ে দেবো। প্রথমে পিঙ্ক কালারটা লাগাবো, এই পাশটা হচ্ছে না কেন? হচ্ছে না, এই তো হয়েছে। প্রথম করছি তো তাই একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভয় ভয় করছি পড়ে না যায়। এই যে আমি এবার চেপে চেপে নিয়ে এবার কাঠিগুলো এবার গুঁজে দেবো। এই দেখো কাঠি ডিজাইনটা সেদিনকে তো দেখালাম, ডিজাইনটা খুবই ভালো। আস্তে আস্তে এরকম দিয়ে দিয়ে চেপে দিচ্ছি, ঠিক আছে, যাতে আর উঠে এইরকম ধরো এরম রয়ে গেলো, তখন এরম করে উঠে যাচ্ছে, এগুলো একটু উঠছে না, ঠিক আছে, উঠছে অল্প অল্প।
বাবারে, এই হচ্ছে না। তো এই যে আইসক্রিম আমার একটু কম কম করেই হয়ে গেছে না। তো বন্ধুরা, এবার চলো ডিপ ফ্রিজে রেখেছি, আমার আর তস হয়েছে না, কখন হবে। তো এবার এটা ডিপ ফ্রিজে রেখে যাচ্ছি, আসো। এই যে আমাদের নিচের ফ্রিজটা খারাপ হয়ে গেছে বলে আমি উপর ফ্রিজে যাচ্ছি। তো গাইস, এই যে খুলে নিয়েছি ডিপ ফ্রিজ। বাবারে, মা একটু ধরছে এই জায়গায়, ঢুকছে না, ঢুকছে না। চলে এসছে, চলে এসছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো বন্ধুরা, এই ঠান্ডা আইসক্রিম চলে এসছে, ঠান্ডা ঠান্ডা। তো কালকে তো দেখিয়েছিলাম যে তো হয়ে গেছে আইসক্রিম, এবার ফ্রিজে ঢোকাচ্ছিলাম, তো এবার বের করে নিয়ে চলে এসেছি আজকে। আস্তে আস্তে খুলে নেবে এরকম করে। তো এই যে খোলা হয়ে গেছে, এবার আমি আইসক্রিমটা বের করে নেবো। এই যে, ও দেখো কি সুন্দর, এবার খেয়ে বলো। পুরো মনে হচ্ছে তরমুজ খাচ্ছি, আহ দারুণ। তো কারা কারা তরমুজের আইসক্রিম খেতে চাও আমাদের বাড়ি চলে আসো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক করে ফলো করে নেবেন। বাই।